জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে। একই স্থান মকর রাশিতে রবি, বুধ, শুক্র ও মঙ্গল অবস্থান করবে উত্তর আষাঢ়া নক্ষত্রে। দ্বিতীয় স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। তৃতীয় স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। অষ্টম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র শ্রবণা, তিথি শুক্লা দ্বিতীয়া, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। মার্জিত শোভন আচরণে কার্যোদ্ধারে বাজিমাত করবেন। কর্মসূত্রে বিদেশ যাত্রায় দীর্ঘদিনের মনের আশা পূরণ হবে। অকারণে প্রেম প্রণয়ে মাথা গরম হতে পারে।
বৃষ রাশি, সৃজনশীল ব্যক্তিদের কর্মে সুনাম বৃদ্ধির যোগ। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সম্ভাবনা। জন্মস্থান থেকে যত দূরে যাবেন ততই ভাগ্যোন্নতির সম্ভাবনা। ফাটকা ব্যবসা, লটারি বা শেয়ার সূত্রে আয় বৃদ্ধির যোগ। মিথুন রাশি, কর্মস্থলে আয় বৃদ্ধির যোগ থাকলেও ভুল পদক্ষেপে আটকে যেতে পারে। সম্পত্তি প্রাপ্তির যোগ। অংশীদারি ব্যবসায় কিছু গোলযোগ থাকবে। জায়গা জমি নিয়ে জ্ঞাতি শত্রুতায় অশান্তি বাড়তে পারে। কর্কট রাশি, যত বিপদই আসুক আত্মবিশ্বাস হারাবেন না। ধৈর্য ও অধ্যবসায়ের সাথে কর্ম করলে উন্নতি অবশ্যই হবে। উদার ও খোলামেলা মানসিকতায় অসৎ কর্মীদের সাহায্য পাবেন না। কর্মস্থলে সুকর্ম করলেও শত্রুতা থাকবে। সিংহ রাশি, কর্মস্থলে শুভ যোগ থাকলেও ভুল সিদ্ধান্তে বিড়ম্বনা বাড়তে পারে। মনের অস্থিরতা বাড়তে দেবেন না। ব্যবসা বা কর্মস্থলে মতবিরোধের জন্য অশান্তি এড়িয়ে চললে উন্নতির যোগ। দাম্পত্য জীবন সুখের কাটবে। কন্যা রাশি, মাতৃস্থানীয় মহিলার দ্বারা কর্মে ভাগ্যোন্নতির যোগ। দীর্ঘদিনের মনের বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা। অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য দাম্পত্য কলহ দেখা দেবে। অতি ভোজনে পেটের সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশি, মানসিক চঞ্চলতা ও উদ্ভ্রান্ততা কর্মে উন্নতিতে ব্যাঘাত ঘটাবে। ব্যবসায় উন্নতির প্রবল সম্ভাবনা আছে। সঠিক পরিকল্পনায় দাম্পত্য জীবন ও পারিবারিক শান্তি লাভের যোগ। প্রশাসনিক বিভাগে কর্মরতদের পদোন্নতির যোগ।
বৃশ্চিক রাশি, কর্মস্থলে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটবে। বিয়ে বা বিবাহিত জীবনের সমস্যার সমাধান হবে। অকারণে রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। ভুল পদক্ষেপে ব্যবসায় ক্ষতিতে মানসিক যন্ত্রণা পেতে পারেন। ধনুরাশি, গোপন শত্রুতায় কর্মস্থলে জটিল পরিস্থিতি তৈরি হবে। বুঝে শুনে ব্যবসায়িক লেনদেন করুন। পরিবারে বা কর্মস্থলে সহকর্মীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। সপরিবারে তীর্থ ভ্রমণে মনে শান্তি আসবে। মকর রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। তরল বিলাসী দ্রব্যের ব্যবসায় লগ্নিতে অধিক লাভের সম্ভাবনা। দীর্ঘদিন বন্ধ থাকা ভাগ্যের তালা খুলতে পারে। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তিতে পরিবারে খুশির হাওয়া বইবে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে যত সমস্যাই আসুক না কেন আপনার সুচতুর বুদ্ধিমত্তায় সঠিক সমাধান ও কর্মে অগ্রগতি। প্রতিরক্ষা বিভাগের কর্মীদের পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। অশালীন ভাষা প্রয়োগ থেকে বিরত থাকুন। মীন রাশি, উচ্চতর শিক্ষা ও গবেষণাত্তর পর্বে সরকারি মান্যতা পাবেন। কর্মক্ষেত্রে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ফাটকা বা জায়গা জমি নিয়ে কারবারিদের আর্থিক লাভের যোগ। মাথা গরম করলে বন্ধু বিচ্ছেদ হতে পারে। পৌরাণিক উপাখ্যান। দেবী সরস্বতীকে বীণাপাণি বলা হয় কেন?
পৌরাণিক কাহিনী অনুসারে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর হাতে অস্ত্র থাকে, কিন্তু সরস্বতীর হাতে বীণা থাকে কেন? কেনই বা তাকে বীণাপাণি বলা হয়? আজ জানাবো সেই সব তথ্য। ব্রহ্মা সরস্বতীকে সৃষ্টি করেছিলেন তার জগতের প্রয়োজনে, কারণ ব্রহ্মা যখন বিশ্ব সৃষ্টি করছিলেন তখন তা ছিল জড় চেতনাহীন। জীবের এই জড়ত্ব কাটাতে দরকার ছিল চেতনা, জ্ঞান, শিল্পকলা এবং ভাষা। এসব দিক নির্দেশনার জন্য এক শক্তির প্রয়োজন ছিল, আর সেই কারণেই সরস্বতী জ্ঞান ও সৃজনশীলতার প্রতিমূর্তি হিসেবে ব্রহ্মার সত্তা থেকেই উদ্ভূত হয়েছিলেন। কিছু পৌরাণিক কাহিনীতে বলা হয়, ব্রহ্মা তার সৃষ্টির প্রসারের জন্য সরস্বতীকে সৃষ্টি করেন, যিনি জ্ঞানের প্রতিমূর্তি এবং তার সৃষ্টিকে পথ দেখাতে সাহায্য করেন। সরস্বতীর হাতে বীণা থাকার কারণ হল এটি জ্ঞান, সৃজনশীলতা, শিল্পকলা এবং সৃষ্টির আদিম শব্দের প্রতীক। বীণা বাজানোর মাধ্যমে দেবী ভক্তদের জীবনে সম্প্রীতি ও সুর আনার বার্তা দেন, যা জ্ঞান ও চেতনার বিকাশে সহায়ক। বীণা শুধু বাদ্যযন্ত্র নয়, এটি জ্ঞান ও শিক্ষার সম্পূর্ণতার প্রতীক, যা সকল প্রকার জ্ঞানের ওপর দেবীর কর্তৃত্বকে বোঝায় এবং ব্রহ্মাণ্ডের আদিম সুরের প্রতিনিধিত্ব করে। বীণার ধ্বনি সৃষ্টির আদিম শব্দ বা ওং এর প্রতীক, যা মহাবিশ্বের মূল সুরকে বোঝায়। বীণার ঝঙ্কারে বা সুরের মূর্ছনায় মহাবিশ্বের নিস্তব্ধতা ভেঙে জীবের মুখে ভাষা ফোটে, জড়বস্তু ফিরে পায় চেতনা। হিন্দু পুরাণ মতে দেবী সরস্বতী যখন ব্রহ্মাণ্ডে আবির্ভূত হন, তখন তার বীণার ধ্বনি থেকেই জগতের জড়তা দূর হয় এবং সবকিছুর মধ্যে প্রাণের স্পন্দন সৃষ্টি করে। বীণার তারগুলো মানুষের মন ও পঞ্চেন্দ্রিয়র প্রতীক। বীণা বাজানোর মাধ্যমে এটিই বোঝানো হয় যে একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি তার মন ও ইন্দ্রিয়গুলোকে সুরের মতো সুসংগত এবং নিয়ন্ত্রণে রাখেন। বীণা হল বিদ্যা, বুদ্ধি এবং সংস্কৃতির মিলনস্থল, যা মানুষের জীবনকে সুন্দর ও ছন্দময় করে তোলে। এই জন্যেই সরস্বতীর অপর নাম বীণাপাণি। আজকের প্রথম লটারি বিজেতা মিতা ঘোষাল।
জন্ম তারিখ তিরিশ নয় উনিশশো আটানব্বই। জন্ম সময় দুপুর একটা কুড়ি মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন ধনু, রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নের দ্বিতীয় স্থানে চন্দ্র অবস্থান করায় মার্জিত ও বুদ্ধিদীপ্ত ব্যবহারে সকলের মন জয় করতে পারবেন। বৃহস্পতি কেতু যুক্ত ও শনি নিচস্থ হওয়ায় উচ্চশিক্ষায় বাধা হতে পারে। নবমে মঙ্গল রাহু যুক্ত বৃহস্পতি দৃষ্ট হওয়ায় গুরুজনের সঙ্গে মতের অমিল হবে। দশমে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে সরকারি বা ভালো চাকরি পেতে পারেন। বিয়ের যোগ চলছে, তবে মাঙ্গলিক দোষের কারণে প্রেম নয়, জটক বিচার করে বিয়ে করুন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অর্ক দাস। জন্ম তারিখ তেরো পাঁচ দু হাজার সাত। জন্ম সময় সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট। জন্মস্থান আরজিকর, কলকাতা। জাতকের লগ্ন বৃষ, রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, গণ নর। জাতকের জন্মছকে বেশ কিছু শুভ যোগের উপস্থিতি আছে। লগ্নপতি শুক্র ও দ্বিতীয়পতি বুধ ক্ষেত্র বিনিময় যোগ করেছে, ফলে জাতক কম্পিউটারে অত্যাধিক বুদ্ধিমত্তার পরিচয় দেবেন এবং কম্পিউটারে সৃজনশীল কর্মে উচ্চ শিক্ষার যোগও আছে। পরীক্ষায় ছোট ছোট ভুলের প্রতি আরও যত্নশীল হতে হবে। একাদশে মঙ্গল, চন্দ্র, লক্ষ্মী যোগ থাকায় রাগ ও জেদকে ভালো কাজে লাগালে অবশ্যই সফলতা আসবে। অঙ্কের প্রতি গভীর মনোনিবেশ প্রয়োজন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।